যেহেতু আমি খাবো, আমি একটু মুখ লাগিয়ে দিচ্ছি। ও জাস্ট ফাটাফাটি। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আচ্ছা একটু মানে এই দেখো গাইস, দেখতে পারতেছো কি জিনিস? একেবারে জিহ্বায় ঝোল চলে আসার মতো একটা জিনিস। ও এটা কি তোমরা এখনো বুঝতে পারতেছো না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। And welcome to my official YouTube channel M S Rahad Sheikh, and you are watching this video guys, like this video. And কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আজকে নাইটে গাইস ব্লগ ওপেন করলাম, তো এখন দেখতে পাচ্ছ আমার বাসাতে। তো গাইস বেসিক্যালি এখন নাইটে ব্লগটা ওপেন করার রিজন হচ্ছে আমি এখন বাসায় চলে আসছি, আমার ডিউটি পুরোপুরি শেষ। তো এখন গাইস আমার ডিনারের সময়, তো আমি ডিনারে কি কি দিয়ে ডিনার করি, খুব ইন্টারেস্টিং জিনিস আছে, তো তোমাদের সাথে শেয়ার করবো। এখন সাথেই থাকো, ভিডিওতে লাইক দিয়ে তোমরা ভিডিওর সাথে থাকো। আর আমি বসে যাচ্ছি ডিনারে। তো গাইস আমার চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা যারা সাবস্ক্রাইব করা আছে তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। তো আমার ডিনারে আজকে আছে কি কি আমি দেখাচ্ছি তোমাদের, ক্যামেরাম্যান একটু কাছে আসো। তো দেখতে পাচ্ছ বরাবরের মতো ভাত আছে রাইস কুকারে, ভাত তো থাকবেই। আর আছে এখানে আহ কচু ভাজা আছে, ঠিক আছে, এটা একেবারে ফেভারিট একটা খাবার আমার আর আমার ছোট ভাইয়ের দুজনের। আর এখানে একটু লেবু রাখা আছে, এখানে আছে দেখতে পাচ্ছ ডিম ভাজা। তো আমি ফার্স্টে এখান থেকে একটু কচু ভাজা নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, কচু ভাজা এটা নিয়ে নিচ্ছি, আর লাগলে একটু লেবুর রসও নিব। আচ্ছা গেল। এখন এখান থেকে একটা ডিম নিয়ে নিচ্ছি পুরোপুরি, এটা দিয়ে সুন্দর খাওয়া যাবে। আর গাইস এইখানে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, ক্যামেরাম্যান কাছে আসো। এই দেখো এর ভিতরে কি বলো তো, গেস করো তো এর ভিতরে কি? এর ভিতরে অমায়িক একটা জিনিস। এখন গরমকাল চলতেছে তো গাইস, তো এখন তোমার আহ গ্রীষ্মকালে আম পাকে, তো এখন সিজন লাগে না, সিজনের আগেও পেকে যায়। এই দেখো গাইস পুরো এক হাঁড়ি ভরা আজকে মনে করো যে আমের জেলি বানাইছিল আমার মাদার, তো আজকে নিয়ে গেছিলাম, খাইছিও। তো আমার ভিডিওটা যারা দেখতেছো এর ভিতর মনে হয় ফরহাদ সাহেবও আছো, ফরহাদ সাহেব আজকে খাইতে চাইছিলাম, কিন্তু আজকে তোমার ব্যাড লাক, তো একসাথে খাইতে বসি না, যার কারণে তুমি পাও নাই। তো রিসেন্ট কোনোদিন হবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি হবে। তো এইটুকু আছে। আর আমার ছোট ভাই আজকে আসে নাই বাসায়, ও নাকি বলছে ও খাবে, ওরা আজকে দেবো না, আমি খাই বেড়াবো। চরম জিনিস গাইস। এই দেখো যেহেতু আমি খাবো, আমি একটু মুখ লাগিয়ে দিচ্ছি। ও জাস্ট ফাটাফাটি, এর কোনো তুলনা হয় না। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, কাছে আসো মানে এই দেখো গাইস, দেখতে পারতেছো কি জিনিস গাইস? এই দেখো পুরা আম দিয়ে আচার আচার বানাবে সেই সিস্টেম করে রাখছে। একটা হবে জেলি, আরেকটা হবে তোমার হচ্ছে আচার, যেটা দিয়ে মনে করো যে একটু ঝাল ঝাল, তো এটা খিচুড়ি দিয়ে ভালো খাওয়া যাবে। চরম জিনিস। এটা দেখো তোমাদেরকে একটু খাওয়াই দেখাচ্ছে।
অস্থির জিনিস, সেই স্বাদ। এর ভিতরে আবার এই খেয়ে ফেললাম, একটু সাইডে যাই পরে খাওয়ানি। আর গাইস আরেকটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই খাওয়া শুরু করার আগে। এই দেখো গাইস, একেবারে জিহ্বায় ঝোল চলে আসার মতো একটা জিনিস। ও এটা কি তোমরা এখনো বুঝতে পারতেছো না? এটা হচ্ছে আমের ইয়া বানাইছে। এই কি রে, আমি তো নাম ভুলে গেলাম। আম্মা খা, আম্মা খা। গাইস এটা তো আরো বেশি সুন্দর। তো আমি এটা এখন খাবো না, তোমরা একটু ভালো করে দেখে নাও, তোমাদের তো জিভে জল আসার কথা, যারা মনে করো যে এখনো খেয়ে পারো না। তো যাই হোক, এগুলো এখানে রাখি আর আমি খাওয়াটা শুরু করি। আর তোমরা যারা যারা এখন ডিনার করনি চলে আসো আমার কাছ সাথে, একসাথে বসে খাওয়া দাওয়া করি। হম ডিম ভাজা দিয়ে আর এই কচু ভাজা সেই লাগে। আর ডিম ভাজা দিয়ে তো খাওয়া শেষ, ডিম ভাজা কচু ভাজা দিয়ে। এখন আমি ভাবতেছি যে পাঁচ মিনিট ধরে ভাবলাম যে এটা কি ওরা দেবো কি দেবো না, দেবো কি দেবো না, প্লেটে ভাত উঠেছে। কিন্তু আমি ভাবতেছি না, বেশিও যেহেতু নাই সেহেতু বাগরে দেওয়া যাবে না। এর ভিতর ডাইলে দিলাম, আর ওর জন্য রাখলাম না, কারণ হেভি জিনিস, এই অল্প একটু খাই হয় না, হয় ও খাক না আমি খাই ভালো হবে, কি যে কোনো একটা তো হবে। তো এর ভিতর ডাইলে নিলাম, কাছে নেই ক্যামেরা, ক্যামেরাম্যান কাছে আসো। তো গাইস দেখো কত সুন্দর একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে এর ভিতরে। একেবারে দুধ দিয়ে ভাত দিয়ে মাখাইলে যেরকম একটা অবস্থা, এই দেখো মানে একেবারে জেলি পুরা। এই দেখো আমটা দেখো, ও মানে বলে বোঝাতে পারবো না যে কতটা টেস্ট আসলে। মানে আমার তো মনে হচ্ছে খালি এক পুরোই থাকলেই খাতাম, আর আমি তো বানাতে পারি না, মোর মাই বানায় বুঝছো, মনু, এই জন্যই, নাইলে আমি এখনই বানাই ফেলাতাম। ও সেই স্বাদ। তোমরা একটু স্কিপ করে দাও, নাহলে তোমাকেও লোভ লেগে যাবে। আর অনেকদিন যাবত ভাবি যে তোমাদেরকে আমার একটা খাওয়া দাওয়া নিয়ে রাত্রে একটা ব্লগ দিব, কিন্তু দিব দিব এই পর্যন্ত থেকে যায়, আর দেওয়া হয়নি। তো আজকে ক্যামেরাটা অন করে ফেললাম বলে একটা ব্লগ হয়ে গেল। তো যাই হোক, ভালোই লাগছে তোমাদেরকে সাথে নিয়ে আমার খাওয়া দাওয়াটা করতে পারলাম। ইনশাআল্লাহ I hope সামনে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। যারা যারা আমার লাকি সাবস্ক্রাইবার আছো তোমরা, তোমাদেরকে সাথে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করবো। তো আমি মনে করি আমার সদস্য সংখ্যা আহ কম না, যে কয়জন আছে ভালোবাসার মানুষ, তো সবাই মিলে একসাথে যদি তোমরা পাশে থাকো তো আমরা এগিয়ে যেতে পারবো।
তোমাদের জন্য একটা ডায়লগ, চলতে হবে অনেকটা পথ, যেতে হবে বহুদূর। শুরুটা করেছিলাম একা, এখন তো সাথে আছো তোমরা, শেষ পর্যন্ত থেকো, ঠিক আছে? তাহলে ভালো কিছু হবে শেষ পর্যন্ত। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক পরে দিবানি, ঠিক আছে? এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবাচ্ছি না, খাওয়া দাওয়া করতেছি, তো জিনিসটা আসলে চরম জিনিস। তো তোমরা কাছে থাকলে একটু খাওয়াই দেখাইতাম যে কিরকম জিনিস। অস্থির ফ্যান্টাস্টিক। তো এখন আর ব্লগ বেশি বাড়াবো না, সারাদিন খুব প্যারার ভিতরে ছিলাম, এখন টায়ার্ড পুরোপুরি। আর এটা নাই বাদ দিলাম, এই জিনিসটা যে জিনিস মনে করো যে এই সব যদি তোমাকে সামনে নিয়ে খাই, তোমরা মনে করো যে একদম তোমাকে লোল টোল সব পড়ে যাবে। আর এই যে মনে করো যে তোমাকে একটা আকর্ষণ বাড়বে, এর যে প্যাটটা প্যাট ম্যাট ফুলে আমার কি অবস্থা হবে, কোনো একটা মানুষ প্যাট যদি ফুলে যায় কিরকম দেবে, খারাপ দেবে না। ওদের আমি এই জায়গায় ব্লগটা শেষ করে দিচ্ছি, একা একা খাই, তোমরা দেখলে দেখা যাচ্ছে আমার প্যাট ম্যাট ফুলতে পারে। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করতেছি। আর কালকে একটা প্ল্যান আছে, কালকে ভোর ভোরবেলা উঠবো, আমার দাদার সাথে কথা হয়েছে কাবিলার সাথে, তো কালকে লিচু গাছে উঠবো গাইস। তো তোমাদের জন্য ভেরি সুন একটা সুন্দর ব্লগ অপেক্ষা করতেছে, সুন্দর একটা ব্লগ উপহার দিব কালকে। তো সবাই পাশে থেকো। আর যারা যারা এই ব্লগটি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এখনো সাবস্ক্রাইব করা হয়নি। আর যারা সাবস্ক্রাইব করেছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটু লাইক দিয়ে দাও। আর এই ব্লগটি এখানেই শেষ করতেছি। খোদা হাফেজ।